এখন এই হেলমেটের ভিতরে একটা ভয়েস দেওয়ার জন্য, মোটো ব্লগিংয়ের জন্য এই ইয়ারফোনটা সেট করব। কিভাবে সেট করব সেটাই এখন আমরা দেখে দেব। এটা হচ্ছে আমার হেলমেট, হেলমেটের এই পাশে যাইতে হবে। সবার হেলমেটের মধ্যে এইরকম ই থাকে, ফোম থাকে। ফোমের এই পাশে এগুলো খোলা যায়, টান দিলে খুলে আসবে, এরকমভাবে টান দিলেই খুলে আসবে, এরকমভাবে যে টান দিলে খুলে আসবে, লকগুলো থাকে। তো এই লকগুলো আগে খুলে নিতে হবে, ঠিক আছে? আমি এখনো খুলে নেই। প্রথমে হচ্ছে আমি চিন্তা ভাবনা করছি যে এটা আমি আমার মোটো ব্লগিংয়ের ডান পাশে হচ্ছে ইয়ারফোনটা রাখবো এবং ডান পাশ দিয়েই এই জ্যাকটা আমি বের করবো, ঠিক আছে? তো সেজন্য সব কিছু সেট আপ হবে আমার হেলমেটের ডান পাশে, ঠিক আছে? ডান পাশটা এটা এখন এই পাশে আমি সেট আপ করবো। প্রথমে প্যাডটা একটু খুলে নেই। প্যাডটা যদি আর একটু খুলি, প্যাডটা খুলে নিলাম সম্পূর্ণ এরকম। এখন এই ইয়ারফোনটা আমি এরকমভাবে ছোট করে রাউন্ড করে বাকিয়ে নিয়েছি এবং তারটা শর্ট করে নিয়েছি। এটা কেন করছি, এটার ভিতরে এই যে ছোট করে রাউন্ডের একটা ইয়ে আছে, তো এইখানে হচ্ছে আমি বসাতে পারবো, সেজন্য আমি এরকম করছি। বিষয়টা হবে তাহলে এখানে আমি যদি দেখাই সংক্ষেপে, এইভাবে আগে বসাবো, বসানোর পর এটা বের করব, এটা হচ্ছে জ্যাক, এটা থাকবে বাইরের দিকে আর এটা থাকবে ভিতরে। ভিতরে হচ্ছে ঠিক এই যে একটা ফোম দেখা যাচ্ছে, ফোমের এইভাবে তো ফোমটা লাগবে, লাগার পরে এটা যেন ঠিক আমার মুখের কাছে থাকে, মানে হচ্ছে এইভাবে দেখাই, হ্যাঁ, এটা যেন থাকে ঠিক এইরকম পজিশনে, জাস্ট এই। প্রথমে এটা এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এই তারটা হচ্ছে এটা থাকবে এদিক দিয়ে, তারপরে আমার এদিকে এদিক করতে হবে, এটা সেজন্য এইটা আমি দিব এটা নিচ দিয়ে, এদিক দিয়ে দিয়ে এই পাশ দিয়ে ঘুরিয়ে এনে এটা এই পাশ দিয়ে এনে এটা ঠিক বাইরের পাশ দিয়ে ঠিক এই জায়গাতে বের করে দিব। একটা লাইন কমপ্লিট। এরপর হচ্ছে দ্বিতীয়টা। এবার এই যে স্পিকারটা আছে, স্পিকারটা আছে, স্পিকারটাও একইভাবে এটা নিচ দিয়ে দিব, নিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা ঠিক এইরকমভাবে এটা সামনে রেখে দেবো, এরকমভাবে এরকমভাবে সামনে রেখে দেবো। ওকে, মোটামুটি সব কিছু কমপ্লিট। জাস্ট আমার শুধু এখন লকগুলা করে ফেলতে হবে। তো এটা আগে সুন্দর করে বসিয়ে নিলাম, বসে থাকুক। এরপর হচ্ছে লকগুলা করব। ওকে, লকগুলা লাগিয়ে দিচ্ছি।
স্পিকারটা দিলে
এই পজিশনে থাকবে স্পিকারটা, তো এখানে লকটা লাগিয়ে দিচ্ছি। দেখেন এটা এখন বেশি বের হবে না, ঠিক এখন এই পজিশনে থাকবে। আর এই পাশে যেটা আছে এটা দিয়ে আমি স্পিকারে লাগাবো আমার ক্যামেরার সাথে। তো এখন দেখি যে আসলে মাথায় দেওয়ার পর মাথায় দেওয়ার পর কোনো খারাপ বা কোনো কিছু লাগে কিনা একটু চেক করে নেই। ওকে, হেলমেট মাথায় দেওয়ার নিয়ম হচ্ছে এই যে এই দুইটা কানের মতন থাকবে, এই দুইটাকে এইভাবে ধরে রাখতে হবে, বাইরের দিকে টান করে, এরপর হচ্ছে এদিকে মাথা ঢুকে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এইভাবে দিয়ে দিলাম। আর আমার মাইক্রোফোনটা আছে ঠিক এই জায়গাতে, এই জায়গাতে মাইক্রোফোন দেখা যাচ্ছে না, অবশ্যই এর ভিতরে আছে। আর এই যে জ্যাকটা আছে, এই জ্যাকটা লাগিয়ে দিব আমার এখন ক্যামেরার সাথে। তো এখন সেটা কীভাবে লাগিয়ে দিচ্ছি এবং কেমন দেখা যাচ্ছে সেটা দেখাচ্ছি। অবশ্যই জাস্ট এটা এখন এখানে লাগিয়ে দিব, জাস্ট আমার কাজ শেষ, ঠিক আছে। এখন ব্লগিং এর জন্য সবকিছু রেডি।
এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।